ছোট্ট এই জীবনে চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। চাইতে আমরা সবাই অনেক ভালোবাসি, তবে পাই কয়জনে, তাই না? চাওয়াটা হয়তো সবার কাছেই খুবই সহজ, কিন্তু পাওয়াটা অনেক বেশি কঠিন। আর এই পাওয়া না পাওয়া সবটাই মিলে আমাদের চলতে হয়, এরই নাম জীবন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে স্কিপ না করে ফুল ওয়াচ করার অনুরোধ রইল। নিম্ন মধ্যবিত্ত সংসারে কিভাবে বুদ্ধি খাটিয়ে আমি আমার সংসার চালাই আর কিভাবে সংসারে খরচ করলে টাকা সেভ করা যায়, তো সেগুলোই কিন্তু আমার ভিডিওগুলোতে আমি দেখিয়ে থাকি। আর টাকা জমিয়ে আমি আমার ছোট ছোট শখগুলো কিভাবে পূরণ করি, তো সবটাই কিন্তু আমার ভিডিওগুলোতে শেয়ার করি। তো আজকেও সেরকমই একটা ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। আমি সব সময় অল্প অল্প করে টাকা জমিয়ে রাখি, আর সেই জমানো টাকাগুলো দিয়ে কিন্তু আমি আমার নিজের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি বা সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। তো সেজন্য নিজের জন্য খুবই সামান্য একটা জিনিস কিনেছি, তো সেটাই শেয়ার করব। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। তো সকালে আমি গরম গরম চা করে নিয়েছিলাম, আর আজকে কিন্তু দুধ চা করেছি। প্রতিদিন তো রং চা খেয়ে থাকি, তো আজকে ভাবলাম একটু দুধ চা খাবো, কারণ সব সময় একটা জিনিস খেতে খেতে আর ভালো লাগে না। যেমন সংসারের কাজগুলো প্রতিদিন করতে করতে আর ভালো লাগে না কোনো সময়, ঠিক তেমনি কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসই বারবার একই জিনিস খেতে খেতে আর ভালো লাগে না। তখন মনে হয় যদি একটু জিনিসটাকে চেঞ্জ করা যায় তখন কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে কিন্তু আমি ওখানে দুধ চা করে নিয়েছিলাম, আর তার সাথে আমার অনেক পছন্দের প্রাণ টোস্ট ছিল, তো সেগুলো নিয়েছি, আর তার সাথে ঝুরি ভাজা নিয়ে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে কিন্তু চা খেয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডকেও দিয়েছি, তাছাড়া আবিরকেও কিন্তু দিয়েছি, তো সবাই মিলে কিন্তু খেয়ে নিয়েছি। এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপুমনিরা সবাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছিল, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আপনাদের কমেন্টগুলো আমি খুব আনন্দ সহকারে পড়ি, সত্যি আমার অনেক ভালো লাগে। তো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন আর আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আমার সংসারে খুবই অল্প মানুষ আর খুবই সামান্য আমার সংসারের জিনিসপত্র, তো সেগুলো দিয়েই আমি আমার ভিডিওগুলো বানিয়ে থাকি। খুব একটা যে বেশি কিছু দেখাতে পারি সেরকম কিন্তু কিছুই নেই আমার সংসারে, খুবই সামান্য জিনিসপত্র, তো সেগুলো দিয়েই কিন্তু আমি আমার ভিডিওগুলো বানিয়ে থাকি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা।
তো আমি কিন্তু তারপরে সুন্দর করে বেডরুমটাকে গুছিয়ে নিচ্ছিলাম। আর বেডরুমটা এলোমেলো থাকলে একেবারেই ভালো লাগে না, তো সেজন্য চেষ্টা করি সবার আগে বেডরুমগুলোকে গুছিয়ে নেওয়ার। তারপরে কিন্তু আমি আমার সংসারের বাকি কাজগুলো করে থাকি। একটা সংসারের ভালো মন্দটা সবটাই কিন্তু নির্ভর করে সেই সংসারের গৃহিণীটার উপর। সংসারের গৃহিণী যদি ভালো না হয়, যদি বেশি বেশি করে টাকা খরচ করে, তাহলে কিন্তু সেই সংসারে কখনোই আয় উন্নতি আসে না। তবে যার ইনকাম অনেক বেশি তাদের কথা আমি নাইবা বললাম, কিন্তু যাদের ইনকাম একেবারেই কম, যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তো তাদের কথা বলছি। সেই সংসারে যদি গৃহিণীরা একটু বেশি বেশি করে খরচ করে তাহলে কিন্তু সংসারে কখনোই উন্নতি সম্ভব নয়। তো আমার মতে একটা সংসারে যদি ভালো থাকতে চান অবশ্যই একটু হিসেব করে চলবেন, বুদ্ধি করে চলবেন, দেখবেন অনেক বেশি ভালো থাকতে পারবেন। কারণ আপনার উপরে কিন্তু আপনার সংসারটা নির্ভরশীল। হাজব্যান্ডটা কিন্তু খুব একটা সময় বাড়িতে থাকে না বা সংসারের দায়িত্বটা কিন্তু ওনাদের খুব একটা নেই। ওনারা দেখবেন একটু সব সময় বেশি বেশি করে কিন্তু খরচ করে ফেলে। তবে কিভাবে অল্প খরচে সংসারটা চালানো যায় সেই দিকগুলো কিন্তু আমাদেরকেই দেখতে হয়। তো অবশ্যই আমাদের সেদিক ভেবেই সব সময় কাজ করা উচিত, তাহলে দেখবেন একটা সময় আপনি অনেক ভালো থাকতে পারবেন। আর অবশ্যই সংসারে সব সময় কিছু কিছু করে টাকা সেভ করে রাখা উচিত, সেটা হোক সংসার খরচ থেকে বা হাত খরচ থেকে। আবার যদি কেউ নিজেরা কেউ কাজ করে থাকেন তাহলে তো কোনো ব্যাপার না, দেখবেন নিজেরা যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের হাত খরচের টাকাটা সেখান থেকেও চলে আসে। তো আমরা অবশ্যই সেভাবে কিন্তু সব সময় টাকা জমিয়ে রাখার চেষ্টা করব। দেখবেন সেই জমানো টাকাটা দিয়ে আপনি আপনার ছোট ছোট শখগুলো, স্বপ্নগুলো অবশ্যই কিন্তু পূরণ করতে পারবেন। আমরা মেয়েরা কিন্তু একটু অন্যরকম, দেখবেন কারো যদি কোনো জিনিস দেখি সেই জিনিসটাই কিন্তু আমাদের নিতে ইচ্ছে করে। তবে শুধু নিতে ইচ্ছে করলেই তো হবে না, তার জন্য কিন্তু টাকার প্রয়োজন। জীবনে প্রত্যেকটা পদক্ষেপে টাকার গুরুত্ব অপরিসীম, যেখানেই যান না কেন সেখানেই কিন্তু টাকাটা সবার আগে দরকার হয়। আর নিজের ছোট ছোট শখগুলো, স্বপ্নগুলো পূরণ করতে গেলে তো আরও অনেক বেশি টাকার দরকার হয়। তো অবশ্যই কিন্তু আমরা চাইলে সেগুলো পূরণ করতে পারি অল্প অল্প করে টাকা জমিয়ে। আমি কিন্তু সব সময় চেষ্টা করি আমার সংসারের খরচ থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে রাখতে, আর সেগুলো অবশ্যই ভিডিওতেও দেখিয়ে থাকি। তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে আপনারা হয়তো সবাই জানেন। তো যাই হোক, অনেক কথা বলেছি। আর তার সাথে আমি আমার বেডরুমগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমি এখানে আমার জন্য একটু কেনাকাটা করেছি, তো সেটা একটু শেয়ার করেছি। তো এখানে আমি দুইটা নাইটি নিয়েছিলাম। আর এখন এত পরিমাণে গরম, দেখবেন একটা ড্রেস খুব একটা বেশি দিন কিন্তু যায় না, নষ্ট হয়ে যায়। শরীর যদি ঘেমে যায় তাহলে দেখবেন ড্রেসগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেজন্যই, আর আমার যেহেতু অনেক ছোট বেবি, তো সেজন্য আমি এখন এত পরিমাণে ঘেমে যাই যেটা বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে ঘেমে যাই, এত পরিমাণে গরম লাগে। আগে কিন্তু আমার একেবারেই গরম লাগতো না, যতই গরম হোক কোনো সময় কিন্তু আমি ঘেমে যেতাম না। তবে কেন জানি না এখন অতিরিক্ত পরিমাণে ঘেমে যাই।
একটুতেই ঘেমে যাই, মানে ফ্যান ছাড়া আমি থাকতেই পারি না। তো ভিডিওতে ভয়েস দিতে গেলে অনেক বেশি প্রবলেম হয়, ফ্যান অফ করে কিন্তু দিতে হয়, আর এত পরিমাণে আমার গরম লাগে। তো যাই হোক, সেজন্য কিন্তু আমার নাইটিগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো সেজন্যই কিন্তু আমার প্রয়োজনে দুটো নাইটি কিনেছি, তো সেটা একটু শেয়ার করেছি, কারণ আমি আমার এই ছোটোখাটো জিনিসগুলোই আপনাদের কাছে শেয়ার করে থাকি। আমার অনেক ভালো লাগে, আমি যাই কিছু কিনি না কেন তো অবশ্যই আমি চেষ্টা করি সবার কাছে শেয়ার করার, কারণ আপনাদেরকে আমি আমার নিজের ফ্যামিলির মতোই ভাবি, তো সেজন্যই কিন্তু শেয়ার করি। তো নাইটি দুটো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কালারটা বেশি ভালো লেগেছে। আর এই নাইটিগুলো কিন্তু আমি বাজার থেকে কিনিনি, তো আমাদের গেটের সামনেই যে দোকান বসে সেখানে কিন্তু হোলসেলার দোকানও বসে। তো সেখানে কিন্তু এক মামা রয়েছে, তো হোলসেলার দোকান। তো মামাকে বলেছিলাম আমাকে দুটো নাইটি বানিয়ে দিতে, তো মামা কিন্তু নিজের পছন্দ মতো নাইটি দুটো সুন্দর করে বানিয়ে দিয়েছে, আর অনেক সুন্দর কাপড় দিয়ে কিন্তু বানিয়েছে, আর টাকাটাও কিন্তু অনেকটাই কম নিয়েছে। এমনি যদি আমি বাজারে কিনতে যেতাম তাহলে কিন্তু সেই নাইটিগুলোর দাম অনেকটাই নিয়ে নিত, কিন্তু মামা খুবই কম নিয়েছে। এমনি বাজারে কিনতে গেলে সেগুলো কিন্তু দেড়শো থেকে দুশো টাকার মতো লাগে, আর একটু ভালো কোয়ালিটি নিতে গেলে তো আরও অনেক বেশি লাগে, আড়াইশো তিনশো টাকার মতো। কিন্তু মামা এখানে খুবই কম নিয়েছে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল, কিন্তু এখানে কিন্তু আমার দেড়শো টাকা করে নিয়েছিল। এগুলো যদি আমি বাজারে কিনতে যেতাম তাহলে কিন্তু আমার কাছে দুশো থেকে আড়াইশো টাকা নিয়ে নিত। আসলে বাজারে বাড়ি হলে অনেক বেশি সুবিধা হয়, প্রত্যেকটা জিনিসেই কিন্তু অনেক বেশি ছাড় পাওয়া যায়। আর যেহেতু অনেক দিন থেকেই সবার সাথে অনেক ভালো সম্পর্ক, তো সেজন্য কিছু কিনতে গেলে কখনই কিন্তু টাকা চায় না, বলে যে আগে জিনিসটা নিয়ে যাও তারপরে দেখা যাবে। তো আমি কিন্তু সেভাবে কখনোই আনি না, কারণ বাকি জিনিস আমার একেবারেই পছন্দ না। আমি যখনই যেটা নিই না কেন সবার আগে টাকা দিয়ে দিই, তারপরে কিন্তু জিনিসটা নিয়ে আসি, কারণ আজ না হয় কাল টাকাটা অবশ্যই কিন্তু দিতেই হবে। তো সেজন্য আমি দিয়ে দিই, আবার কোনো সময় হয়তো ভুলেও যেতে পারি, তো সেজন্য আমি দেওয়ার চেষ্টা করি। দেখবেন জীবনে আপনি যাকে যত বেশি ভালোবাসা দিবেন সে কিন্তু ঠিক ততটাই ফিরিয়ে দেবে, এর বাইরে কিন্তু কিছু দেবে না। যাকে যত বেশি ভালোবাসা দেওয়া যায় সে কিন্তু ঠিক ততটাই ফেরত দেয়, আর এটাই কিন্তু সত্যি। তবে কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম রয়েছে, কিছু কিছু মানুষ রয়েছে আপনি তাদের যতই ভালোবাসুন না কেন তারা কিন্তু কখনোই আপনাকে আপন ভাববে না বা আপনাকে ভালোবাসবে না। তবে সেই মানুষগুলোর থেকে দূরে থাকা অনেক ভালো। তো তাদের কথা আমি নাইবা বললাম, কিন্তু এমনও কিছু মানুষ রয়েছে যাদের সাথে হয়তো আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিছুই নেই, তাও দেখবেন সেই মানুষগুলো আপনাকে এত বেশি ভালোবাসে যেটা বলে বোঝানো যায় না। তবে আমার মতে সেই মানুষগুলোই আপনার প্রকৃত বন্ধু। তো মানুষকে ভালোবাসুন, দেখবেন অবশ্যই আপনাকেও ভালোবাসবে। তবে কিছু কিছু মানুষ ব্যতিক্রম রয়েছে, তো তাদের কথা বাদই দিলাম।
তবে পৃথিবীতে এখনও অনেক ভালো মানুষ রয়েছে যারা দেখবেন বিনা স্বার্থেও আপনাকে ভালোবাসে। আর আমি কিন্তু এই শ্বশুর বাড়িতে এসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। সত্যি বলতে এই বাজারের প্রত্যেকটা মানুষই আমাকে অনেক ভালোবাসে। আমি যখন হসপিটালে ছিলাম সত্যি সবাই কিন্তু অনেক বেশি মিস করেছে আমাকে, আমিও কিন্তু সবাইকে অনেক বেশি মিস করেছি। বারবার সবার কথা মনে পড়তো। হসপিটালের বেডে যখন শুয়েছিলাম অনেক বেশি মিস করছিলাম, কারণ বাজারে কিন্তু প্রচুর মানুষজন আর সবাই সব সময় কিন্তু কথা বলে আর সবাই অনেক বেশি ভালোবাসে। তো সেজন্যই ভালোবাসাটা কিন্তু নিজের উপরেই নির্ভর করে। আপনি যাকে যত বেশি ভালোবাসা দিবেন সে কিন্তু ঠিক ততটাই ফেরত দেবে, আর এটাই কিন্তু সত্যি। তো সবার আগে নিজে মানুষকে ভালোবাসুন, দেখবেন অবশ্যই আশেপাশের মানুষও আপনাকে অনেক বেশি ভালোবাসবে। তবে ওই যে বললাম কিছু কিছু ব্যতিক্রম ধর্মী মানুষ রয়েছে, তো তাদেরকে অবশ্যই ইগনোর করে চলবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি আর কথার ফাঁকে আমি কিন্তু এদিকে কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকে কিন্তু আমি চিকেন রান্না করব আর তার সাথে পটল ভাজা। তো খুবই সিম্পল আমার রান্না, তো সেগুলো একটু শেয়ার করেছি। তো আমি কিন্তু সমস্ত কিছু সুন্দর করে রেডি করে রেখেছিলাম। তো হাজব্যান্ড কিন্তু ওদিকে বাজারে গিয়েছিল চিকেন আনতে, আর তার সাথে এদিকে আমি সমস্ত কিছুই কিন্তু মশলা রেডি করে নিয়েছি। আর তারপরে কিন্তু ও বাজার থেকে চিকেন নিয়েও এসেছে। তো আমি সুন্দর করে তারপরে ধুয়ে নিয়েছি। তো আমি কিন্তু সব সময় সিম্পল রান্না করি, একটা বা দুটো রান্না করি, এর বাইরে কখনোই করি না। তা আমার রেগুলার ভিউয়ার্সরা অবশ্যই সবাই জানে। অবশ্যই কিন্তু আমাদের যতটুকু সংসারে প্রয়োজন ততটাই কিন্তু খরচ করা উচিত বা ততটাই কিন্তু জিনিস আনা উচিত। বেশি জিনিস আনতে গেলে দেখবেন সেখানে খরচটা অনেকটাই বেশি লেগে যায়, আর এতে কিন্তু সংসার থেকে অনেক বেশি ব্যয় হয়। তো অবশ্যই আমাদের সব সময় হিসেব করে চলা উচিত, যতটুকু সংসারে প্রয়োজন ঠিক ততটাই করবেন, দেখবেন সংসারে অবশ্যই আয় উন্নতি আসবে। আর আমি এভাবেই কিন্তু সব সময় করার চেষ্টা করি, আর এতে কিন্তু গ্যাস খরচটা অনেকটাই কম লাগে। যত বেশি রান্না করবেন তত কিন্তু গ্যাস খরচটাও বেশি লেগে যায়। একটা সংসারের ভালো মন্দ সবটাই কিন্তু গৃহিণীদের উপরেই নির্ভর করে। তো আমরা চাইলে কিন্তু একটা সংসারে অনেক বেশি আয় উন্নতি করতে পারি, সংসারের মানুষগুলোকে ভালো রাখতে পারি। তো অবশ্যই কিন্তু সেভাবে আমাদের চলা উচিত। তো এদিকে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছিলাম। তো খুবই সিম্পল রান্না, তো সেটা একটু একটু করে শেয়ার করেছি। আর চিকেন রান্না কিন্তু খুবই সহজ, তো আমি কিন্তু খুবই সিম্পলভাবেই সব সময় রান্না করি। আর ছোটো বেবিটাকে নিয়ে আমি যে কী তাড়াহুড়ো করে কাজগুলো করি সেটা একমাত্র আমি জানি। তো যাই হোক, এভাবে কিন্তু চলছে আমার জীবন। তো সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার মেয়ের কিন্তু তিন মাস কমপ্লিট হয়েছে, আর সেজন্যই কিন্তু ওকে ভ্যাকসিন দিয়েছিল। আর কি বলবো, এত পরিমাণে কান্নাকাটি করছে, আর এদিকে জ্বর চলে এসেছিল। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। তবে এখন একটু ভালো আছে, এখন কিন্তু আর জ্বর নেই বা ব্যথাটাও এখন নেই। এই ভ্যাকসিনগুলোর কেন জানি না এত পরিমাণে ব্যথা, আর যেই জায়গায় দেয় সেই জায়গাগুলো পুরো ফুলে যায়। তো আগের যে ভ্যাকসিনটা দিয়েছিল সেখানে কিন্তু এক মাস পর্যন্ত পায়ের ফোলাটা ছিল, তবে এখন যে ভ্যাকসিনটা দিয়েছে এটাতে কিন্তু খুব একটা ফোলা নেই, তবে ব্যথা ছিল।
তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো সবাই আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিও।